বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর দু দেশের সম্পর্ক গভীর করতে মনোযোগ দিচ্ছে চীন। এরই ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকারের সঙ্গে প্রথম দ্বিপক্ষীয় বৈঠক আয়োজনে সর্বোচ্চ স্তরের সফরে আগ্রহী বেইজিং। তাই দুদেশের সম্পর্কে ৫ দশক পূর্তিতে আগামী মার্চে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসকে বেইজিং সফরে নিতে চায় চীন। এশিয়াসহ বিশ্বের গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে বেসরকারি ও অলাভজনক সংস্থার এই ফোরামে বিভিন্ন দেশের নেতা, ব্যবসায়ী নেতা ও শিক্ষাবিদেরা অংশ নিয়ে থাকেন। তবে সে সময় স্বাধীনতা দিবসে প্রধান উপদেষ্টা রাষ্ট্রীয় নানা অনুষ্ঠানে সম্পৃক্ত থাকতে পারেন। এ বিষয়টি বিবেচনায় নিয়ে প্রয়োজনে ড. মুহাম্মদ ইউনূসের জন্য চার্টার্ড ফ্লাইট পাঠাতে প্রস্তুত চীন। দু দেশের সহযোগিতার ক্ষেত্রে সামনের দিনগুলোতে স্বাস্থ্য খাত গুরুত্ব পেতে পারে। বিশেষ করে Bangladesh এ প্রথমবারের মতো চীনের সহায়তায় মৈত্রী হাসপাতাল স্থাপন এবং Bangladesh এর রোগীদের জন্য স্বল্প মূল্যে চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে। Fahad Chowdhury, Shotabdy television.